আসসালামু আলাইকুম। Bright Educare পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং ঠিকঠাক মতোই পড়াশোনা করছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি HM Ibrahim Khalil, MSS, HSC পর্যন্ত বিজ্ঞান বিভাগ, সহকারী শিক্ষক, চক্রদেওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমাদের ইব্রাহিম স্যার নামে পরিচিত আমি। বর্তমানে পড়াশোনাটাকে বইয়ের পাতায় সীমাবদ্ধ না রেখে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনলাইন প্ল্যাটফর্মে জ্ঞানকে সবার মাঝে সুন্দরভাবে উপস্থাপন করার উদ্দেশ্যে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি তোমাদের তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিষয় অনলাইনে live ক্লাসের মাধ্যমে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং পাশাপাশি ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সকল বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে প্রথমত পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় থেকে শুরু করে, অর্থাৎ গুণ থেকে শেষ অধ্যায় পর্যন্ত সকল সমস্যার সমাধান আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। অত্যন্ত প্রাণবন্ত এবং সাবলীল হবে। তোমাদের আসলে গণিতের চিন্তাই, ধারণাটাই পাল্টে যাবে। আমার বিশ্বাস, আমাকে বিশ্বাস করো, আমার পাশে থাকো। গণিত কিভাবে শিখাইতে হয় আমি জানি, দীর্ঘদিনের আমার অভিজ্ঞতা। আমি গণিত বিষয়ে, পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পাঠদান করে থাকি দীর্ঘদিন ধরে। তো অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার প্রিয় সোনামণিকে গণিত ভীতি দূর করতে এবং আনন্দদায়ক ভাবে গণিত বিষয়কে উপস্থাপন করতে আমার চ্যানেলটির পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই আশা রাখি। আমি সুন্দরভাবে, অত্যন্ত প্রাণবন্তভাবে গণিতের অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কিছু বিষয় আছে, যে বিষয়গুলো অনেকে এড়িয়ে যান। অর্থাৎ একটা অধ্যায় শুরুর আগে সেই অধ্যায়ের ছোট ছোট কিছু বিষয় আছে, ছোট ছোট প্রশ্ন আছে, সেইগুলো না বুঝে সরাসরি অঙ্ক করতে গেলে অনেক সময় ছেলেমেয়েরা বুঝে উঠতে পারে না। আমি সেই ছোট ছোট সমাধান দেব। যেহেতু এই বছর থেকে স্কলারশিপ পরীক্ষা শুরু হয়েছে, স্কলারশিপের অত্যন্ত একটা প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্ম। এখানে টিক আছে, শূন্যস্থান আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে, অর্থাৎ বইয়ের প্রতিটা লাইন, প্রতিটা পৃষ্ঠার প্রতিটা শব্দ সম্পর্কে একদম পুঙ্খানুপুঙ্খানু ধারণা থাকতে হবে। আমি প্রতিটা পৃষ্ঠার প্রতিটা লাইনই উপস্থাপন করব, সবাইকে শেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটিতে একদম নতুন, তারা দয়া করে subscribe করুন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আগামীকাল গণিত পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় গুণ থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।